অপরাধী, পাপিষ্ঠ কিংবা জাহান্নামীদেরকে যখন বলা হবে কি কারণে তোমরা জাহান্নামে আসছো, কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে এসেছে, অর্থাৎ কোন অপরাধের জন্য তোমরা জাহান্নামী হয়েছ, তখন তারা তাদের অপরাধগুলি স্বীকার করবে, বর্ণনা করবে। তারা বলবে এই এই অপরাধের জন্যই আমরা জাহান্নামী হয়েছি। পবিত্র কোরআনের মধ্যে মহান আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের 41 থেকে 45 নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। অপরাধীদেরকে যখন বলা হবে মা সালাকাকুম ফি সাকার, কি কারণে তোমরা জাহান্নামে আসছো, কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসছে, অর্থাৎ কোন অপরাধের জন্য তোমরা জাহান্নামে আসছো, তখন তারা বলবে, প্রথমত তারা বলবে যে কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, যে আমাদের প্রথমত অপরাধ হচ্ছে আমরা নামাজি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না, সলাৎ পড়তাম না, মুসল্লি ছিলাম না আর কি, নামাজ পড়তাম না। আমরা তো নামাজ পড়তামই না, বরঞ্চ নামাজিদের সাথে আমরা ঠাট্টা বিদ্রুপ করতাম, নামাজ নিয়ে আমরা মুস্কারা করতাম। আমরা বলতাম যে তুমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, একা তোমার কি হয়ে গেছে, নামাজ পড়লে কি হয়ে যাবে, বরঞ্চ আমরা নামাজ পড়ি না, আমরা বেশি ধনী মানুষ, আর গরিবরাই নামাজ পড়ে। এই সমস্ত কথাবার্তা আমরা বলতাম লোকেদেরকে, নামাজিদেরকে। এই কারণেই আমরা জাহান্নামে আসছি। দ্বিতীয়ত কারণ তারা স্বীকার করবে, তারা বলবেন অলাম নাকুন নুতইমুল মিসকিন, আর আমরা এতিম মিসকিনদেরকে খেতে দিতাম না, গরিব অসহায় দুস্থীদেরকে আমরা সাহায্য সহায়তা করতাম না। অনেক গরিব মানুষ আমাদের সামনে চিকিৎসার অভাবে মারা যেত, আমরা তাদেরকে ট্রিটমেন্ট করার জন্য, চিকিৎসার জন্য আমরা তাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতাম না। না খেয়ে আমাদের চোখের সামনে লোকেরা আত্মহত্যা করত, অভাবের ধরে আমরা তাদেরকেও সাহায্য সহায়তা করতাম না। এই কারণেই আমরা জাহান্নামে আসছি। তৃতীয়ত অকুন্না নাখুদু মাআল খাইদিন, আর আমরা তো সমালোচনাকারী ছিলাম, আমরা শুধু কেবল লোকেদের সমালোচনা করতাম, ভালো মানুষগুলোর সমালোচনা করতাম, মসজিদের ইমাম সাহেবের সমালোচনা করতাম, মসজিদের মুয়াজ্জিনের সমালোচনা করতাম, অর্থাৎ সমাজে যারা ভালো মানুষ আমরা তাদের সমালোচনা করতাম, আমরা সমালোচনাকারী ছিলাম। এই তৃতীয়ত অপরাধ তারা স্বীকার করবে। তো দেখেন, এই যে দেখেন আপনার এলাকায় যে দোকান আছে, দোকানে একটু বসে দেখবেন, আপনি চুপ থাকবেন, আপনি মানে সায় দিবেন না কারো কথায়। দেখবেন যে একে অপরের কি মানে সমালোচনা, কি গীবত, দোকানের কাছে বসে এদিক সেদিক দুই তিনজন পুরুষ একসাথে হলেই অমকে এই, অমকে ভালো না, অমকে মন্দ, এবার খালি এই গীবত করা, সমালোচনা করা।
তো যাক, এই অপরাধীরা কিন্তু তাদের দোষ স্বীকার করবে। তারা বলবে, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, লাম নাকু মিনাল মুসাল্লিন, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। এই তিনটা অপরাধের জন্যেই আমরা জাহান্নামী হয়েছি। এই তিনটা অপরাধ আমাদের সমাজের মধ্যে লোকেদের আছে। আপনি দেখেন, আপনার সমাজের মধ্যে কয়জন ব্যক্তি নামাজ পড়ে, সালাত পড়ে কয়জন ব্যক্তি? আপনার সমাজের মধ্যে 100 জন মানুষ আছে, আজকে ফজর নামাজ কয়জন পড়েছে আপনি বলেন? তারপর আসেন, ওই যে এতিম মিসকিন অসহায় দুস্থীদেরকে কয়জন দেখে, কে দেখে বলেন? আপনার সমাজের মধ্যে এমন অসহায় আছে না, ভিক্ষা করে, ভিক্ষা করে খায়, তাকে সাহায্য সহায়তা করে না। অনেক লোক আছে কাশতে কাশতে মরে যাচ্ছে, অসহায় গরিব মানুষ, চিকিৎসার জন্য টাকা নেই, শেষ পর্যন্ত তাকে চিকিৎসা না নিয়ে মরে যেতে হয়। তারপরে এই যে তৃতীয়, এই গীবতকারীর অভাব আছে, অভাব আছে গীবতকারীর, সমালোচনাকারীর অভাব আছে। অথচ মহান আল্লাহ তাআলা গীবতকারীকে সতর্ক করেছেন যে তোমরা গীবত করো না, একে অপরের দোষগুলি অনুসন্ধান করো না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। সূরা হুজরাত 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। ইমানদার লোকেরা, তোমরা বহু ধারণা থেকে, বহু অনুমান থেকে তোমরা দূরে থাকো, কারণ এমন বহু অনুমান আছে, এগুলি পাপের কাজ। বহু অনুমান, বহু ধারণা আছে পাপের কাজ, এগুলো অপরাধের কাজ। আর তোমরা একে অপরের পিছনে একে অপরের দোষগুলি অনুসন্ধান করো না, একে অপরের গীবত করো না। তোমরা কি চাও যে তোমরা মৃত ভাইয়ের মাংস খাওয়া, এটা কি তোমরা পছন্দ করবে? আল্লাহ তাআলা বলেন, অবশ্যই তোমরা মৃত ভাইয়ের মাংস খাওয়াটা পছন্দ করবা না। অর্থাৎ আল্লাহ তাআলা তওবাকারীকে পছন্দ করেন, আল্লাহ তাআলা তওবা কবুল করেন, তিনি অত্যন্ত রহমান, দয়ালু। তো মহান আল্লাহ তাআলা কিন্তু এই যে গীবত করা, একে অপরের পিছনে দোষ অনুসন্ধান করা, এগুলা করতে নিষেধ করেছেন। এগুলো হচ্ছে আবার ধারণা থেকে বেঁচে থাকতে বলছেন।
ধারণা থেকে, ধারণা করে এই লোকটা মনে হয় এমন, এই লোকটা মনে হয় খারাপ, ওই লোকটা মনে হয় ভালো, এরকম ধারণা থেকে, এগুলা ধারণা, এগুলো হচ্ছে মন্দ কাজ। তাছাড়া এই যে ধারণা, গীবত করা, এগুলি করলে বিরাট বড় অপরাধ। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছেন, কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছেন আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা হচ্ছে জিনার চেয়ে জঘন্য অপরাধ, জিনার চেয়েও নিকৃষ্ট কাজ। আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, এই আশাদ্দু মানে হচ্ছে নিকৃষ্ট। তখন সাহাবীরা বললেন, কল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অকাইফাল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গীবত করা জিনার চেয়ে নিকৃষ্ট কীভাবে হয়? গীবত করা জিনার চেয়ে নিকৃষ্ট কীভাবে হয়? তখন যখন বলো অকাইফাল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কলু, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কলু ইন্না রাজুলা লা ইয়াজনি ফায়াতুবু ফায়াতুবুল্লাহু আলাইহি, যে যখন কোনো ব্যক্তি যখন জিনা ব্যভিচার করে, তখন সে যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। আর যখন গীবত করে, যতক্ষণ না পর্যন্ত ওই যার গীবত করেছে সে তাকে ক্ষমা না করেন, ততক্ষণ পর্যন্ত তাকে আর ক্ষমা করা হয় না, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে না। এই জন্যেই গীবত হচ্ছে সবচাইতে নিকৃষ্ট কাজ। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম লা ইয়াদখুলুল জান্নাতা কদ্দাত, চগলখোর গীবতকারী জাহান্নামে যাবে, অর্থাৎ তারা জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, চগলখোর পরনিন্দাকারী গীবতকারী জান্নাতে যাবে না। তো জান্নাতে না গেলে কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই জন্যই আমাদেরকে গীবত করা থেকে দূরে থাকতে হবে। আর আমরা যাতে মুসলিম, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফর তারকুস সালাহ, বান্দার মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। মুসলিমরা সালাত আদায় করে আর অমুসলিমরা সালাত আদায় করে না। আমরা সালাত আদায় করব ঠিক মতো। আর আমরা আমাদের পাশের, আমাদেরকে যদি আল্লাহ তাআলা অর্থ দেয়, আমরা পাশের এতিম, অসহায় মিসকিনদেরকে, দুস্থীদেরকে সাহায্য সহায়তা করবো ইনশাআল্লাহ। আর আমরা গীবত থেকে দূরে থাকবো, গীবত থেকে বেঁচে থাকবো। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।